আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ইন্না আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এবং দুরূদ ও সালাম বর্ষিত হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার আদর্শকে বাস্তবায়ন করার জন্যই আজকে আমাদের এই সামান্য প্রচেষ্টা। সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমরা ইউনাইট টিভি পরিবারের পক্ষ থেকে গতকাল এখানে এসেছি এবং আলহামদুলিল্লাহ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সালাফিয়া মাদ্রাসা মুরাদনগর কুমিল্লা, এখানে এসে আমরা ইউনাইট টিভির পক্ষ থেকে গোটা বাংলাদেশে যতগুলো আমাদের সহিহ আকীদার মাদ্রাসা আছে সব মাদ্রাসাগুলোকে আমরা অনলাইনের মাধ্যমে হাইলাইট করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। সেই ধারাবাহিকতায় আজকে আমরা গতকাল থেকে এখানে কিছু অনুষ্ঠান পরিচালনা হয়েছে আলহামদুলিল্লাহ, যেগুলো আমাদের অনেক দৃষ্টি আকর্ষণ করেছে আলহামদুলিল্লাহ, যেটা আমরা অনেক জায়গাতে দেখিনি। তো এই ধারা এই ধারা যদি অব্যাহত রাখা যায় তাহলে আগামী দিনের এই সোনামণি আগামী দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত হয়ে সমাজ পরিবর্তন করতে পারবে ইনশাআল্লাহ, এটা আমরা আশাবাদী। এজন্য এখানে আমরা যারা আছি সবাই আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ, যাতে করে আমাদের নিজেদের পরিবারে যেমন সোনামণিদেরকে লালন পালন করা হয়, এখানে আমরা সেভাবে ছাত্র ভাইদেরকে লালন পালন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এবং আমরা এখানে বড় ছাত্র যারা আছো তারা হয়তো বুঝবে সবাই ইনশাআল্লাহ যে আমাদেরকে একটা টার্গেট মাথায় রাখতে হবে যে এই তাওহীদের বিরুদ্ধে শিরকের দাওয়াত এবং কর্মকাণ্ড চলছে আজকে সমাজে অহরহ, এবং সুন্নতের বিরুদ্ধে বিদআতের দাওয়াত চলছে অহরহ। আমাদের চেষ্টা করতে হবে এই শিরক উৎখাত করে তাওহীদের দাওয়াত নিয়ে মাঠে নামতে এবং বিদআত উৎখাত করে সুন্নতের দাওয়াত নিয়ে মাঠে নামার জন্য চেষ্টা করতে হবে এবং এই ধারা অব্যাহত রাখার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা করতে হবে। এজন্য যার যা করা লাগে সে সেভাবে দাওয়াতি কাজ করতে হবে এবং ছোটোবেলা থেকে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। প্রতিদিন কমপক্ষে, আমি গতকাল খুতবাও বলেছিলাম, প্রতিদিন সবার মাথার ভেতরে একটা টার্গেট থাকবে যে একটা করে প্রতিদিন হাদিস মুখস্থ হবে ইনশাআল্লাহ। আমার আব্বু এখনো পর্যন্ত প্রত্যেক শুক্রবারে ফোন দিয়ে আমাকে জিজ্ঞাসা করে যে এই সপ্তাহে কয়টা হাদিস মুখস্থ করছো। আলহামদুলিল্লাহ। তো এটা যদি আমরা সবাই যদি এই চেষ্টা মাথার ভিতরে রাখি তাহলে এই হাদিস মুখস্থ থাকলে অনেক কিছু বলা যায় অনেক সময় অনেক, এবং কথা বলতে পারে না কেউ, এবং একটা হাদিস বলার পিছনে যদি চারটা পাঁচটা রেফারেন্স দেওয়া যায় তো বেদায়াতিরা কোনো কথা বলতে পারবে না ইনশাআল্লাহ, আমাদের সাথে কথা বলার মতো যোগ্যতা থাকবে না তাদের ইনশাআল্লাহ। এই জন্য এই টার্গেট আমাদের হাতে নিয়ে মাথায় নিয়ে কাজ করতে হবে ইনশাআল্লাহ, কবুল করার মালিক আল্লাহ। এবং আমরা সবাই চেষ্টা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং আজকে এই ভিডিও হয়তো অনলাইনে চলে যাচ্ছে ইনশাআল্লাহ, যারা দর্শক ও শ্রোতা ভাইরা আছেন সবাইকে অনুরোধ করব আজকে এই বৃহৎ বৃহত্তর কুমিল্লা, আজকে যদি একটা গ্রাম বা একটা মহল্লার ছেলে যদি মাদ্রাসায় পাঠানো হয় তাহলে মাদ্রাসায় জায়গা ধরবে না।
তার মানে যদি মাদ্রাসামুখী সন্তানদেরকে করা যায় তাহলে এই সন্তান কিয়ামতের দিন আমাদেরকে কাজে দিবে ইনশাআল্লাহ। এই জন্য আজকে অত্র বৃহৎ কুমিল্লার যে যতগুলো ভাইদের কাছে আজকে ভিডিও পৌঁছাচ্ছে, আপনারা সবাই চেষ্টা করবেন আপনাদের সোনামণিদেরকে এই মাদ্রাসা, মুরাদনগরের মাদ্রাসা এখানে পাঠিয়ে তাদেরকে রাসূলের আদর্শে আদর্শিত করার জন্য চেষ্টা করতে হবে, আপ্রাণ চেষ্টা করতে হবে। পরিবার, ওই অভিভাবক যদি সচেতন হয় তাহলে সে পরিবার একটা সুন্নতি পরিবার হিসেবে গঠন হওয়া খুবই সহজ। এজন্য অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, যাদের কাছে ভিডিও পৌঁছাচ্ছে কুমিল্লা সহ আশপাশে ফেনী, লক্ষ্মীপুর এবং এদিকে ব্রাহ্মণবাড়িয়া সহ আশপাশে যতগুলো জেলা আছে সব জেলা থেকে আপনাদেরকে এখানে সন্তান পাঠাতে হবে। এবং যারা এখানে বিল্ডিংয়ের কাজ চলছে, আপনারা হয়তো দেখেছেন ভিডিওতে বিল্ডিংয়ের কাজ চলছে, যারা আর্থিক সহযোগিতা করার ক্ষমতা আছে তাদেরকে আর্থিক সহযোগিতা করতে হবে। এখান থেকে যদি একটা ছেলে বের হয় তাহলে এই ছেলের মাধ্যমে যতগুলো দাওয়াতি কাজ হবে, আর এখানে যদি আপনার আর্থিক সহযোগিতা থাকে মাদ্রাসায়, তাহলে প্রত্যেকের নেকি আপনার আমার আমাদের সকল সকলের আমলনামায় যুক্ত করা হবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা সবাই চেষ্টা করব এই দিনই কাজে যেমন আর্থিকভাবে সহযোগিতা করার, ঠিক তেমনই পরামর্শ দিয়ে সহযোগিতা করার, ঠিক তেমনই আবার ছাত্র দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই দাওয়াতি ময়দানে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু ফিক, জাযাকুমুল্লাহ খায়র। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।